আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এই যে আমাদের নতুন ছাত্র সিক্স জি টিআইজি মারছে, দেখা যাক সিক্স জি টিআইজি কিরকম মারছে,
রিল্যাক্স হন, রিল্যাক্স।
ঘুরে ঘুরে দেখাই। নতুন ছাত্র একেবারে। হ্যাঁ, এই যে নিচে দিয়ে অনেক সুন্দর হয়েছে, সাইড দেওয়া বেশি একটা ভালো হয় নাই। এই সাইডটা জায়গায় জায়গায় ভালো হয়েছে, জায়গায় জায়গায় ভালো হয় নাই।
ছাড়লে মানুষ ধরে।
এই যে রুট পাস, রুট পাসটা এই সাইডটা ভালো হয়েছে, কিন্তু এই যে দেখেন এই সাইডের কারণে এই সাইডটা খারাপ হয়েছে, রুট পাসটা ভালো হয় নাই।
এই নিচে এটা পড়ে গেছে। এটা উঠো।
আর এই যে এই দিক দিয়ে মারতেছে, মায়ের এরম হইতেছে কে? হ্যাঁ,
নতুন নতুন।
আজকে প্রথম না? কয়দিন মারছেন?
আজকে প্রথম।
লাইন আপ মারছেন কতদিন? টিআইজি
লাইন নাম্বার সিক্সটিন।
তিন দিন। আচ্ছা ঠিক আছে, ভালো করে মারেন। হ্যাঁ।